নি ভারী শঙ্কা কুকা চিড়ি কি গো খাবে তা চলো কা ছাগুলির পেটে ছিল না জানি কি ফুঁнди ചാপিলো বিছাড় ঘাড়ে ধরে মুড়ো সন্ধি জিরাফের সাধনায় মাঠে ঘাটে ঘুড়িতে ফড়িং এর ঢং তোড়ে শেও চাই উড়িতে গরু বলে আমারেও ধরিলো কি ওরগে মোর পিছে লাগে কেন হতভাগা মোরগে হাতি মির দশা দেখো তিমি ভাবে চলে যাই হাতি বলে এই বেলা জঙ্গলে চলো ভাই সিংহের সিং নেই এই তার কষ্ট হরিণের সাথে মিলে সিং হলো স্পষ্ট